ছাতিনাকান্দি গুরুপদ হাই স্কুলের সায়ন চ্যাটার্জি ষষ্ঠ শ্রেণীর ছাত্র। জানা যায় সে চার বছর বয়স থেকেই মাটি নিয়ে খেলা করতেই ভালোবাসে, আর তাতেই এবার মাটি দিয়ে ছোট্ট দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে দিল মুর্শিদাবাদের জেলার বাসিন্দাদের। এই ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের মঠতলা এলাকায়। মুর্শিদাবাদের কান্দির ছাতিনাকান্দি মঠতলা এলাকায় বিগত তিন বছর ধরে এই খুদে নিজের হাতে দুর্গা প্রতিমা বানিয়ে নিজেই দুর্গা পুজো করছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এই দুর্গা প্রতিমা দেখবার জন্য দূর দূরান্ত থেকে কান্দি শহরের বিভিন্ন মানুষ ভিড় জমান। দুর্গা প্রতিমা বানিয়ে শুধুমাত্র তাক লাগিয়ে দিয়েছে তেমনটাই নয়, নিজে হাতে দুর্গা প্রতিমা বানানোর পর সেই দুর্গা প্রতিমাকে নিজেই পুজো করে, এমনটাই জানা গিয়েছে।
কত বছর বয়স থেকে ঠাকুর তৈরি করে আসছো তুমি?
আমি প্রায় চার বছর বয়স থেকে ঠাকুর তৈরি করে আসছি।
ঠাকুর কি করে তৈরি করছো? কি কি মেটেরিয়াল লাগছে ঠাকুর তৈরি করতে?
ঠাকুর তৈরি করতে পাটের দড়ি, খড়, মাটি, রং ইত্যাদি।
কার কাছে শেখা ঠাকুর, কি করে শিখছো?
ঠাকুর আমার নিজে থেকে শেখা। আমি ছোটোবেলায় খেলার ছলে ঠাকুর করতাম, সেই থেকেই হয়ে গেছে।
এটা এটা এই ঠাকুরটি তৈরি করেছো এবছর?
হ্যাঁ, আগের বারও করেছিলাম।
কত হাইট ঠাকুরটি আছে?
ঠাকুরটি প্রায় আড়াই ফুট।
কোথায় যাবে ঠাকুরটি?
ঠাকুরটি মঠতলার সামনাসামনি একটি বাড়িতে পুজো হবে।
ওইখানে পুজো হবে আপনার। কতটা উৎসাহ থাকে ঠাকুর তৈরি করতে এবং কতটা বাড়ির সাপোর্ট পাও ঠাকুর তৈরি করতে তুমি?
ঠাকুর তৈরি করতে আমার খুব ভালো লাগে। আমার বাড়িতে সবাই সাপোর্ট করে, তো সেই থেকে আমার ঠাকুর শিখি।
না, তোমাকে যা দেখে মনে হচ্ছে ছোটো ছেলে করে স্কুল পড়ুয়া, কোন ক্লাসে পড়ো এবং কী করে টাইম পাও এই ঠাকুর তৈরি করা পড়াশোনার পাশাপাশি?
আমি সিক্সে পড়ি গুরুপদ হাই হাই স্কুলে। আমি পড়ার পড়ার পাশাপাশি আমি ঠাকুরও তৈরি করি। মানে আমি পড়াই যখনই সুযোগ পাই তখন আমি ঠাকুর করি ফাঁকা টাইমে।
কেমন লাগে ঠাকুর তৈরি করতে?
ঠাকুর তৈরি করতে আমার খুব ভালো।
কতটা উৎসাহ থাকে প্রতি বছরই কি উৎসাহ থাকে ঠাকুর তৈরি করতে?
হ্যাঁ, ঠাকুর আমি প্রায় তিন বছর হলো এটা নিয়ে। আমার প্রতিবারই ঠাকুর করার ইচ্ছা আছে।
হ্যাঁ, তুমি কি বাড়ির ঠাকুর তৈরি করো না তোমার বাবা মাকে ঠাকুর আগের বাবা ঠাকুর তৈরি করতো, না তুমি প্রথম যে ঠাকুর তৈরি করো বাড়িতে?
না না, আমাদের বাড়িতে কেউই ঠাকুর করতো না, আমি একাই ঠাকুর করি এই প্রথম।
তুমি প্রথম যে বাড়ির ঠাকুর তৈরি করছো।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম সায়ন চ্যাটার্জি।
ঠাকুর তৈরি করছে, কেমন লাগে ঠাকুর করতে এবং কতটা উৎসাহ পায় এই ঠাকুর তৈরি করার জন্য?
চার বছর বয়সে ঠাকুর তৈরি করে আর আমাদের খুব উৎসাহ লাগে। চার বছর থেকে ঠাকুর করছে আর দেড় মাস ধরে ঠাকুর তৈরি করলো।
ঠাকুর এই ঠাকুরটি তৈরি করেছে দেড় মাসে, কেমন লাগে?
হ্যাঁ, দেড় মাস থেকে। আমাদের ভালো লাগে, আনন্দ লাগে। আমাদের মনে হয় যে আরও ছেলে ঠাকুর করুক, তাই মনে হয়।
উৎসাহ দেন ছেলেকে, সাপোর্টও করছেন।
উৎসাহ দেন। হ্যাঁ।
কোন ক্লাস পড়াশোনা পাশাপাশি কী করে টাইম পায় ও ঠাকুর তৈরি করে?
হ্যাঁ, অফ টাইমে, যে যে টাইমে মানে ওর মাস্টার টাস্টার আসে না, সেই টাইমে ও বানায়।
কত কটা ঠাকুর করেছে?
এবং চার চার বছর থেকে বয়স থেকে ঠাকুর করছে, অনেকগুলো ঠাকুর হয়েছে, এবছর কেবল একটা করেছে।
কোথায় যাবে ঠাকুরটি?
ঠাকুরটা মঠতলার সাইডে একটা বাড়ির সামনাসামনি বসবে ঠাকুর।
হ্যাঁ, আমার সঙ্গে যতদূর জানা গেল আপনি উম, কর্মজীবী মানে পুলিশ।
হ্যাঁ।
ছেলে টাইম সবসময় দিয়ে ছেলে যে এই যে পড়াশোনার পাশাপাশি ঠাকুর তৈরি করছে, কী করে টাইম দেন ছেলেকে, এই যে উৎসাহ দেন কীরকমভাবে?
হ্যাঁ, ওই যেগুলো অফ টাইমে, যেগুলো মাস্টার যখন আসে না, ও যেমন রবিবার, তারপরে আপনার ওই স্কুল টিস্কুল থাকে না, তখনই আমার ছেলে অফ টাইমের মধ্যে তখনই ঠাকুরটা বানায়।
না, আপনি তো পুলিশের চাকরি কর্মরত, ছেলেকে কি করে উৎসাহ জাগান যে না তুই এগিয়ে যা?
হ্যাঁ। না, আমাদের যেটুকুটা মানে আমরা বসে থাকি তখন আমাদের আনন্দ দিই যে আমরা তুমি ঠাকুর বেশি করে বানাও, আমাদের খুব আনন্দ পাই।
আশপাশের লোকেরা কি বলে?
হ্যাঁ, আশপাশের লোকেরা আমাদের ছেলেকে ভালোই বলে, বলে ঠাকুর বানা।
ঠাকুর আরও তৈরি করো যেন এটাই বলে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সাধনা ব্যানার্জি।
মা আপনি?
হ্যাঁ।